বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর নয়েজটার জন্য আমি দুঃখিত। আজকে আমাদের দদির ভাই দ্বিতীয় কমিশন দিচ্ছে ত্রিয়েস্তে ত্রিবুনালে, তো ওনার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবে। বলেন দদির ভাই, কেমন লাগলো, কি জিজ্ঞেস করছে?
আসসালামু আলাইকুম। আমি সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই যে আগের যে কাজ কথাগুলো আপনি বলছেন সেগুলো মনে রাখা, প্লাস পাশাপাশি আপনার কাজের document, Italian school certificate, plus আপনার ভাষা জরুরি ইটালিয়ান বোঝা এবং কন্ট্যাক্ট পেপার, বস্তা পাকা, এই সমস্ত কিছু থাকলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আশা করা যায় আপনি কাগজ একশো পার্সেন্ট পাবেন।
ওকে, তার মানে মোস্ট ইম্পর্টেন্ট মধ্যে আমরা কি প্রায়োরিটি দিতে হবে?
আর
ফার্স্ট অফ অল ভাষাটা, দ্বিতীয়ত অবশ্যই তো কাজের কন্ট্রাক্ট লাগবেই লাগবে, ভালো বুস্তা পাগা, ইতালিয়ান ভাষার সার্টিফিকেটগুলো এবং সাথে প্র্যাকটিক্যাল সেটা বলা।
ভাষাটা, কাজের কন্ট্রাক্ট লাগবে, বস্তা পাকা এবং সার্টিফিকেট।
যেমন আজকে আপনি অনেকগুলো বলেন, সেটা শেয়ার করেন।
যে প্রশ্নগুলো আপনাকে করে বলে সে প্রশ্নগুলো সঠিকভাবে বুঝে অ্যান্সার দেওয়া এবং যে কথা জিজ্ঞেস করে শুধু ওই প্রশ্নেরই অ্যান্সার দেওয়া, ওর ব্যতীত বাইরা কোনো কিছুর অ্যান্সার না দেওয়া।
হুম, ওকে,
প্লাস যদি না বুঝেন আপনার সাথে যে দোভাষী হিসেবে আসবে তাকে জিজ্ঞেস করে সঠিক অ্যান্সারটাই দেওয়া, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট,
হুম, ওকে, that means Dabir ভাই বোঝাতে চাইতেছে যে ভাষাটা অনেক গুরুত্বপূর্ণ, শুধু সার্টিফিকেট দাঁড়িয়ে হলে হবে না, বুঝতে হবে, উত্তর দিতে হবে।
গুরুত্বপূর্ণ। হবে না, ভাষা বুঝতে হবে। রাইট,
আপনার আজকে দ্বিতীয় কমিশনের অধিকাংশ তো আপনারটা আপনি উত্তর দিছেন, আমি শুধু বসে রয়েছিলাম।
দিচ্ছেন শিওর।
ওকে, তাহলে তাহলে ভাই আপনারা যারা দ্বিতীয় কমিশনের জন্য ওয়েট করতেছেন, ডেফিনেটলি একটা বাসার রেসিডেন্স অথবা নিজে যদি বাসা আপনি আফিত নেন, ফার্স্ট অফ অল, সেকেন্ড হইতেছে আপনি ইতালিয়ান ভাষার সার্টিফিকেট, পাশাপাশি প্র্যাকটিক্যাল উত্তর দেওয়ার ক্ষমতা, বোঝার ক্ষমতা এবং কাজ, বুস্তা পাগা, কন্ট্রাক্ট এগুলো নিয়ে নিতে পারলে দ্বিতীয় কমিশনে দিয়ে দে।
উত্তর দেওয়ার ক্ষমতা থাকতে হবে, একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
আর আরেকটা মাইন্ডে রাখতে হবে, প্রথম কমিশনের গল্পটা হুবহুব এখানে, হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো চেঞ্জ করা যাবে না।
মনে রাখতে হবে, অ্যাট্রাকশন উত্তর দিতে হবে না।
এখানে উকিলকে আমি একটা জিজ্ঞেস করছি, এখানে কিন্তু আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আমি আপনি হয়তো বুঝতে পারেন, সেটা হইতেছে অনেকেই প্রথম কমিশনে যেটা বলে দ্বিতীয় কমিশনে আইসা বলে আমি এটা বলি না, উল্টায় ফেলে যে না এটা মিথ্যা কথা। তাহলে এটা কি হয়, এক ধরনের বাটপাড়ি তারা বলে, ত্রুফা।
ইয়েস,
তো এই বাটপাড়িটা করা যাবে না, প্রথমটা যা দ্বিতীয়টা তাই রাখতে হবে।
হুবহু হুবহু বলতে হবে।
ওকে ওকে।
রাইট, আসসালামু আলাইকুম।